আগুন লাগার তৃতীয় দিনে এসে সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে পুরোপুরি নেভেনি। এখনও বিভিন্ন স্থান থেকে ধোঁয়ার কুণ্ডুলি দেখা যাচ্ছে। আগুন যাতে আর ছড়াতে না পারে সেজন্য তৈরি করা হয়েছে ফায়ার লাইন। যদিও এরই মধ্যে পাঁচ একর জায়গায় থাকা ছোট ছোট গাছ ও লতা গুল্ম পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডের কারণ এবং জীববৈচিত্র্যের ক্ষয়ক্ষতি নিরূপণে গঠিত হচ্ছে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি।
বিশ্বের প্রাকৃতিক বিস্ময়ের অন্যতম সুন্দরবনের আগুন এখনও পুরোপুরি নেভেনি। এখনও বিভিন্ন স্থানে ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের প্রায় পাঁচ একর এলাকার ছোট ছোট গাছপালা সহ লতাগুল্ম আগুনে ছাই হয়ে গেছে।
সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে না, এখনও অনেক চেষ্টা করা লাগবে। হয়তো আজকের দিন যদি ভালোভাবে চেষ্টা করে কিন্তু নিয়ন্ত্রণে আসতে পারে।
আগুন যাতে আর ছড়িয়ে না পড়তে পারে সেজন্য পাঁচ একর জায়গা জুড়ে নেওয়া হয়েছে ফায়ার লাইন বা প্রতিরক্ষা ব্যবস্থা। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিস, নৌবাহিনী, কোস্টগার্ড সহ বিভিন্ন সংস্থার প্রায় বিশটি দল।
বিভিন্ন পদ্ধতি আমরা অ্যাপ্লাই করে আমরা গত তেতাল্লিশ ঘন্টা ধরে অক্লান্ত পরিশ্রম করে সকল সংস্থা থেকে আমরা সহযোগিতা পাই এবং একইভাবে আমরা একযোগে কাজ করে এই দশটা পঁয়ত্রিশ মিনিটে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি।
আগুন লাগার কারণ অনুসন্ধান, বন ও বন্যপ্রাণীর ক্ষতির পরিমাণ নির্ধারণে কাজ করবে সাত সদস্যের তদন্ত কমিটি। প্রতিবেদন দিতে হবে দশ কার্যদিবসের মধ্যে। এছাড়া অগ্নিকাণ্ডে কারো সম্পৃক্ততা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান প্রধান বন সংরক্ষক।
মোয়ালদের হাত দিয়ে আগুনটি ধরতে পারে সে আশঙ্কাও বাদ দিচ্ছি না। আমরা কেউ ইন্টেনশনালি ওখানে আগুন দিয়ে দিতে পারে তার মাছ ধরার জন্য, সে আশঙ্কাকেও বাদ দিচ্ছি না। আবার কেউ ওখানে গিয়ে অসাবধানতাবশত কোনোভাবে তার হাতের থেকে আগুন বা কোনো সিগারেটের ইয়ে পড়ে গিয়ে আগুন ধরতে পারে, সেটাকেও আমরা বাদ দিচ্ছি না। আমাদের তদন্ত যেটি হবে প্রত্যেকটা বিষয় মাথায় রেখেই সে তদন্ত করবে।
সুন্দরবনের কেবল চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়ায় দু হাজার সাল থেকে এ পর্যন্ত পঁচিশ বার আগুন লেগেছে। এর মধ্যে দু হাজার একুশ সালে ঘটনায় তিনজনের শাস্তি হয়। D B C news desk.